আসসালামু আলাইকুম, আমি নাদিয়া, সবাইকে আমার Red Chili চ্যানেলে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে সেহরিতে দেশি মুরগির মাংস রান্না করেছি। আজকের মুরগির মাংস রান্না করাতে আমি আলু ব্যবহার করব না, আলু ছাড়াই কষিয়ে রান্না করব। আমি এখানে খুব সহজভাবে মুরগির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি। এভাবে রান্না করে খেলে অবশ্যই খেতে ভালো লাগবে। এখানে আমি একটা পুরো মুরগি নিয়ে নিয়েছি, মুরগির পাক চামড়াগুলো সাথে নিয়ে নিয়েছি। মুরগির পাক চামড়া খেতেও কিন্তু অনেক ভালো লাগে। একটা পাতিল বসিয়ে এর মধ্যে হাফ কাপ সয়াবিন তেল দিয়ে দিব। তেলের মধ্যেই দুটো তেজপাতা ছেড়ে দিয়েছি, 4টা এলাচ, 3টা দারচিনি আর 3টা লং ব্যবহার করেছি। এগুলো হালকা ভাজা হয়ে গেলে হাফ কাপ পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা ভাজা হলে এখানে আমি 2 চামচ আদা আর রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। আদা আর রসুন খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। ভাজা হয়ে গেলে এখানে আমি দিব হাফ চামচ জিরা আর গোলমরিচ বাটা। এটা কিন্তু তরকারির স্বাদ অনেক গুণে বাড়িয়ে দেয়, আপনারা ব্যবহার করে দেখবেন। কিছুক্ষণ ভালো করে কষানো হয়ে গেলে এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। পানিটা দেওয়া শেষ হলে একটু নেড়ে চেড়ে এখানে আমি গুঁড়া মশলাগুলো ব্যবহার করব। দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে যাতে ভালো করে মিশে যায়। এবার দিয়ে দিব 2 চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এবার এগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো করে কষাবেন তরকারির স্বাদ কিন্তু ততই বেড়ে যাবে। ভালো করে কষানো শেষ হয়ে গেছে। এবার মুরগির মাংসগুলো সব দিয়ে দিব। মুরগির মাংসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিব। মশলাটা যত ভালো করে মেশাবেন মুরগির সাথে ভিতরের মশলাগুলো তত ভালো করে ঢুকবে আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। খুব ভালো করে কষানো শেষ হয়ে গেলে এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। যেহেতু এটা দেশি মুরগি, সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। আর এখানে অবশ্যই চুলাটা একদম লো হিটে রাখবেন। চুলাটা বাড়িয়ে রাখলে নিচে দিয়ে লেগে যাওয়ার চান্স থাকে, আর যদি নিচে দিয়ে লেগে যায় তাহলে কিন্তু মুরগির স্বাদ ভালো মতো পাওয়া যায় না। তো এখানে ভালো করে কষানো শেষ হয়ে গেলে 3 কাপ পানি দিয়ে দিব। 900 গ্রামের মতো পানি ব্যবহার করেছি। আমি একদম শুকিয়ে ফেলবো না, একটু ঝোল রাখবো। এবার ঢেকে 30 মিনিটের মতো রান্না করব।
30 মিনিট পর আমার এতটুকু ঝোল আছে, নামিয়ে ফেললে দেখা যায় ঝোল আরও টেনে যাবে, এজন্য এই অবস্থাতেই আমি নামিয়ে ফেলবো। আর নামানোর আগে এখানে আমি কিছুটা জিরা গুঁড়া ব্যবহার করব। নামানোর আগে জিরা গুঁড়া ব্যবহার করলে তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়, এই জন্য এখানে আমি জিরা গুঁড়া দিয়েছি। যারা এখনও আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখতে দেখতে আপনাদের যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। চাইলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, সবার সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।